পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস দুই হাজার চব্বিশ উপলক্ষে আটই ফেব্রুয়ারি সাব্রুমের পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক কর্মশালা। উক্ত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ। এছাড়াও উপস্থিত ছিলেন চল্লিশ সাব্রুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, ভারতীয় মজদুর সংঘের জেলা সহসভাপতি সুনীল নাথ, সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক, তাপস লোধ এবং সাব্রুম থানার প্রতিনিধি এবং আরটিও সৌমেন দেব। উপস্থিত ছিলেন সাব্রুম এলাকার ছোট এবং বড় গাড়ির চালকরা ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উক্ত কর্মশালায় সড়ক সুরক্ষার বিভিন্ন আইন প্রসঙ্গে বিশদে আলোচনা করা হয় এবং গুড সামারিটান সম্পর্কে জনগণকে জানান দেওয়া হয়। উক্ত কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মাইলাফ্রু মগ বলেন, সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয় সরকার গুড সামারিটানকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য একটি স্কিম চালু করেছেন। এই স্কিমের সুবিধা হলো যে কোনো ব্যক্তি যদি রাস্তায় অ্যাক্সিডেন্টে আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে তাকে সম্মানিত করার ব্যবস্থা করে সরকার। এছাড়াও এটি একটি মানবিক কর্মসূচি ও বটে। দুর্ঘটনা এড়ানোর লক্ষ্যে বিধায়ক সকলকে সড়ক সুরক্ষা বিধি মেনে চলার আহ্বান জানান।
আমাদের যারা সড়ক দুর্ঘটনার সময় অনেকে এড়িয়ে চলে যান। তো আজকে আমাদের আজকে এখানে একটা সুন্দর একটা আমাদের পরিবহন দপ্তর যে পাঁচ হাজার টাকা একটি যে দেওয়ার ঘোষণা এখানে আমরা দেখছি, এবং এখানে আমাদের আধিকারিক বলেছেন যে এখানে আগামী দিনে যারা এরকম দুর্ঘটনা হলে যাতে সেবার আপনারা নিয়োজিত হবেন, আরক্ষা প্রশাসন থেকে যাতে এখানে সমস্যা হবে না।
যে দেখুন, প্রতিনিয়ত এই রোডটার মধ্যে বিশেষ করে এনএইচ এইটের উপরে অসংখ্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচণ্ড অপরিণত অবস্থায় তাদের জীবনহানি হচ্ছে, তার ফ্যামিলি এফেক্টেড হচ্ছে। আমি অন্যভাবে বলছি না, যেহেতু প্রশাসনে প্রশাসনে আছি, চাকরি করছি, আমি কিছু টেকনিক্যাল লাইনগুলি আপনাদের নলেজের জন্য শেয়ার করব। আপনাদের কি কি বেনিফিট আছে, কি কি ম্যাটারগুলি। তার আগে আমি একটু বলে নিই, বিশেষ করে প্রতিটা এরিয়াতে যারা রেকলেস ড্রাইভিং করছে তাদের একটু কঠোর হতে হবে। আমি সবাইকে বলছি, এই রোডের মধ্যে স্পিড লিমিটটা জানেন কি কত? কত? Sixty kilometre. তো সিক্সটিতে চালাচ্ছেন, আর অনেক বেশি চালাচ্ছেন। আর বাইক তো উইদিন ওয়ান মিনিটে একশো কিলোমিটার বেগে চলে যায়।
ওদেরই নোট করবেন, ওদের নোট করবেন, ওর ডিটেলস সুদ্ধা পরিবহন দপ্তরে পাঠান। I will take hard action. কিছু শিক্ষা না হলে এরা হবে না। দুই একজনের জন্য একটা বিশাল পরিস্থিতি তৈরি হয়। কিছুদিন আগে দেখেছেন সাথীবাজারও দু তিন দিন আগে একজন হেলমেট পরেননি, সে মারা গেছে। কোনো গাড়ির সঙ্গে কলিশন হয়নি, সে সোজা গিয়ে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে সোজা একটা নৌকার মধ্যে, মারা গেছে। Very bad. কিছুদিন আগে দেখেছে কমিশনার আমাকে ইনস্ট্রাক্ট করেছে, মানে আমাদের না, মানে ওই কনসার্ন ডিস্ট্রিক্টকে গোমতীতে একটা ফ্যামিলির তিনজন এফেক্ট হয়েছে রাজনগর, উদয়পুরের রাজনগরে। মহিলা, ওনার নাতি, আরেকজন, একটা জলের ট্যাঙ্কারের সঙ্গে কলিশন হয়েছে। আপাতত দৃষ্টিতে কি মনে হচ্ছে আপনার, কার দোষ? দোষ বিচার করার বিষয়টা অনেক পরে। স্পিড হলো সবচেয়ে বড় ভয়ানক জিনিস।
Bureau report, channel Bibartan.